সিএসির সঙ্গে বৈঠকে বিএনপির প্রতিনিধি দল, নিঃশর্ত ক্ষমা চাইলেন জামাত আমির। জানাবো বিএনপি জামাত এনসিপি বিরোধের রূপ বদলে গেল যেভাবে। এবং সর্বশেষে জানাবো জুলাই গণহত্যা শেখ হাসিনার মামলার রায়ের দিন ধার্য হবে তেরো নভেম্বর। এতক্ষণ শুনলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। সিএসির সঙ্গে বৈঠকে বিএনপির প্রতিনিধি দল। আসন্ন জাতীয় নির্বাচনকে সামনে রেখে প্রধান নির্বাচন commissioner A M M Nasir উদ্দিনের সঙ্গে বৈঠকে বসেছে বিএনপির একটি প্রতিনিধি দল। বৃহস্পতিবার বেলা এগারোটার দিকে নির্বাচন ভবনে এ বৈঠকটি শুরু হয়। জানা গেছে, নির্বাচনী আসন পুনর্বিন্যাস, নির্বাচন সংক্রান্ত বিষয়ে বিএনপির প্রতিনিধি দল কথা বলবেন। এর আগে রাজনৈতিক সংলাপের অংশ হিসেবে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে বৈঠকে বসেছেন জাতীয় নাগরিক পার্টির প্রতিনিধি দল। বুধবার বিকাল সাড়ে পাঁচটায় রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় তারা বৈঠক করেছেন। বৈঠকের তথ্য নিশ্চিত করেন এনসিপির যুগ্ম সদস্য সচিব মুশফিক উস সালেহিন। তিনি বলেন, প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে সাক্ষাৎ করতে জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলামের নেতৃত্বে একটি প্রতিনিধি দল রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় যাবেন। বুধবার সন্ধ্যা ছয়টায় অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে বৈঠক করে বাংলাদেশ জামাতে ইসলামী। এ তথ্য নিশ্চিত করেছেন দলটির সহকারী সেক্রেটারি জেনারেল এবং কেন্দ্রীয় মিডিয়া ও প্রচার বিভাগের প্রধান এহসানুল মাহবুব জুবায়ের। তিনি বলেন, বুধবার সন্ধ্যা ছয়টায় প্রধান উপদেষ্টার সঙ্গে সাক্ষাৎ করতে বাংলাদেশ জামাতে ইসলামী নায়েবে আমির সাবেক এমপি ডাক্তার সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহেরের নেতৃত্বে পাঁচ সদস্যের একটি প্রতিনিধি দল রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় যাবেন। নিঃশর্ত ক্ষমা চাইলেন জামাত আমির। জামাত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান বলেছেন, উনিশশো একাত্তর সাল সহ উনিশশো সাতচল্লিশ সাল থেকে বর্তমান পর্যন্ত দলের কারণে কেউ কষ্ট পেয়ে থাকলে তাদের কাছে তিনি নিঃশর্ত ক্ষমা চাই। ডাক্তার শফিকুর রহমান বলেন, ব্যক্তি যেমন ভুল করতে পারে তেমনি একটি দলেরও ভুল সিদ্ধান্ত থাকতে পারে। কোনটা ভুল কোনটা সঠিক সেটা ইতিহাস নির্ধারণ করবে। আজকে যেটাকে ভুল বলা হচ্ছে কাল সেটাই হয়তো সবচেয়ে বড় সঠিক হিসেবে প্রমাণিত হবে। তিনি আরো বলেন, আমরা আদর্শবাদী একটি দল। আমাদের ধারা বা আমাদের সহকর্মীর কারণে মানুষ ক্ষতিগ্রস্ত হতে পারেন। সেই সকল মানুষের কাছে আমি শর্ত ছাড়াই ক্ষমা চাচ্ছি। মাফ চাওয়ার মধ্যে কোনো পরাজয় নেই, লজ্জা নেই। এটি আমার মানবিক মূল্যবোধ এবং দায়িত্ববোধের বিষয়। বিএনপি জামাত এনসিপি বিরোধের রূপ বদলে গেল যেভাবে। জুলাই সনদকে ঘিরে দেশের রাজনীতিতে যে ত্রিমুখী বিভাজন তৈরি হয়েছে তার নতুন এক বাস্তবতার জন্ম দিয়েছে। সনদ স্বাক্ষরের মধ্য দিয়ে বিএনপি, জামাতে ইসলামী ও জাতীয় নাগরিক পার্টির মধ্যে গড়ে ওঠা সংস্কারপন্থী ঐক্যের চিত্র যেন হঠাৎ করে পাল্টে গেছে। জন্মলগ্ন থেকে জামাতের ঘনিষ্ঠ হিসেবে পরিচিত এনসিপি এখন জামাত ও বিএনপি দুই দলেরই কঠোর সমালোচনা করছে। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, জুলাই সনদে স্বাক্ষরের মধ্য দিয়ে যে ঐক্যের ঘোষণা এসেছিল তা আসলে রাজনৈতিক বাস্তবতার জটিল ছায়াতেই জন্ম নিয়েছিল।
জুলাই সনদ বাস্তবায়নে গণভোট করার বিষয়ে ঐক্যমত্য হলেও সনদের আইনি ভিত্তি কি হবে, গণভোট কখন হবে, ভিন্নমত থাকা প্রস্তাবগুলোর বাস্তবায়ন কি হবে, এই তিন বিষয়ের রাজনৈতিক মতপার্থক্য কাটেনি। বিশেষ করে সনদের বাস্তবায়ন কাঠামো ও সময়সীমা নিয়ে যে অনিশ্চয়তা তৈরি হয় সেটি পরবর্তীতে আস্থার সংকটের রূপ নেয়। সনদ চূড়ান্ত হওয়ার পরই সেটি প্রকাশের দ্বন্দ্বের রূপ নেয়, যা এখন সংস্কারপন্থী ঐক্যের ভবিষ্যৎকেই প্রশ্নের মুখে দাঁড় করিয়েছে। এনসিপি জামাত বন্ধুত্বে ভাঙন। জন্মলগ্ন থেকেই জামাতের ঘনিষ্ঠ হিসেবে পরিচিত জাতীয় নাগরিক পার্টি জুলাই সনদ স্বাক্ষরের পর হঠাৎ করে জামাতে ইসলামী ও বিএনপির বিরুদ্ধে তীব্র অবস্থান নিয়েছে। এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম সম্প্রতি এক ফেসবুক পোস্টে জামাতের চলমান আনুপাতিক প্রতিনিধিত্ব পদ্ধতির আন্দোলনকে রাজনৈতিক প্রতারণা আখ্যা দিয়েছেন। তার মতে, এই আন্দোলনের মূল লক্ষ্য হল জাতির গণ অভ্যুত্থানের চেতনা থেকে সংস্কার আলোচনাকে সরিয়ে নেওয়া। এই মন্তব্য রাজনৈতিক মহলে ব্যাপক আলোচনার জন্ম দিয়েছে। জুলাই সনদ নিয়ে শুরু থেকেই বিএনপি, এনসিপি এবং জামাত ভিন্ন ভিন্ন অবস্থানে ছিল। ঐকমত্য কমিশনের বৈঠকগুলোতে এই মতভিন্নতা স্পষ্টভাবে দেখা যায়। দীর্ঘ আট মাসের সংলাপের পর রাষ্ট্র সংস্কারের জুলাই সনদ চূড়ান্ত হলেও এর বাস্তবায়ন নিয়ে দলগুলোর মতপার্থক্যের কারণে শেষ মুহূর্তে সনদ স্বাক্ষরে অনিশ্চয়তা দেখা দেয়। শেষ পর্যন্ত বিএনপি ও জামাত সহ পঁচিশটি দল সনদে স্বাক্ষর করলেও এনসিপি তা থেকে সরে দাঁড়ায়। নাহিদ ইসলাম দাবি করেন, সনদ বাস্তবায়নের আগে আইনি ভিত্তি নির্ধারণ না করে এতে স্বাক্ষর করা কেবল জনপ্রিয়তার রাজনীতি। এদিকে সনদের আইনি ভিত্তি নিশ্চিত না করলে স্বাক্ষর না করার ঘোষণা দিলেও শেষ পর্যন্ত সতেরো অক্টোবর জুলাই সনদ স্বাক্ষর অনুষ্ঠানে উপস্থিত থেকে বাংলাদেশ জামাতে ইসলামী নায়েবে আমির সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের ও সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরওয়ার এই সনদে স্বাক্ষর করেন। ষোলো অক্টোবর পর্যন্ত জামাতে ইসলামের পক্ষ থেকে গণমাধ্যমে প্রচার করা হয় যে জুলাই সনদ স্বাক্ষর অনুষ্ঠানে উপস্থিত থাকলেও এর আইনি ভিত্তির নিশ্চয়তা না পেলে দলটি স্বাক্ষর করা থেকে বিরত থাকবে। কিন্তু শেষ পর্যন্ত জাতীয় নির্বাচনের আগে গণভোটের মাধ্যমে সনদকে আইনি ভিত্তি দেওয়া হবে এবং নভেম্বরের মধ্যেই গণভোট সম্পন্ন করার শর্ত মৌখিকভাবে উপস্থাপন করে জামাত ইসলামী সনদে স্বাক্ষর করেছে বলে জানায় দলটির শীর্ষ নেতৃত্ব। এই প্রসঙ্গে বাংলাদেশ জামাতে ইসলামী সহকারী সেক্রেটারি জেনারেল মাহবুব জুবায়ের বলেছেন, পাঁচ আগস্ট বিপ্লবের পর জুলাই সনদ ছিল সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ। জাতীয় কুমার কমিশনের দীর্ঘদিনের আলোচনার পর এটি স্বাক্ষরিত হওয়ায় দেশের ইতিহাসে ঐতিহাসিক দলিল হিসেবে থাকবে। তবে জুলাই সনদ কিভাবে বাস্তবায়ন হবে তা এখন সবচেয়ে গুরুত্বপূর্ণ। বাংলাদেশ জামাতে ইসলামের ইতিমধ্যে জুলাই সনদ বাস্তবায়ন এবং গণভোটের দাবিতে কর্মসূচি পালন করেছে। আমরা আশা করি এই দাবি বাস্তবায়নের মাধ্যমে ফেব্রুয়ারি মাসের মধ্যে জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হবে।
রাজনৈতিক বিশেষজ্ঞরা বলেছেন, জামাতের এই শেষ মুহূর্তের স্বাক্ষর করাকে বিশ্বাসঘাতকতা বা প্রতারণা হিসেবে দেখছে এনসিপি। একাধিক সূত্রে জানা গেছে, এনসিপি শুরু থেকেই চাইছিল জামাত যেন সনদে স্বাক্ষর না করে। সনদে স্বাক্ষরের আগের দিন এনসিপির শীর্ষ নেতারা জামাতের নায়েবে আমির ডাক্তার সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের এবং সহকারী সেক্রেটারি জেনারেল হামিদুর রহমান আজাদের সঙ্গে দেখা করে এমন অনুরোধ জানিয়েছিলেন বলে জানা যায়। কিন্তু শেষ পর্যন্ত জামাত সনদে স্বাক্ষর করায় গত এক বছরে বিভিন্ন ক্ষেত্রে সুসম্পর্ক থাকা দল দুটির মধ্যে দূরত্ব তৈরি হয়েছে। এর রেশ ধরে জুলাই সনদ স্বাক্ষরের দুই দিন পর গত উনিশ অক্টোবর এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম জামাতের বিরুদ্ধে অভিযোগ তুলে ফেসবুক পোস্ট করেন। এতে তিনি লিখেছেন, জামাতে ইসলামের কথিত সংখ্যানুপাতিক প্রতিনিধিত্বের আন্দোলন একটি সুচিন্তিত রাজনৈতিক প্রতারণা ছাড়া আর কিছু নয়। ঐক্যমত্য কমিশনের সংস্কার প্রক্রিয়া এবং জাতীয় সংলাপকে গণঅভ্যুত্থানের আলোকে সংবিধান ও রাষ্ট্র পুনর্গঠনের প্রকৃত প্রশ্ন থেকে ভিন্ন দিকে সরিয়ে নেওয়ার লক্ষ্যে পরিকল্পিতভাবে এটা তোলা হয়েছে। জামাতের বিরুদ্ধে অভিযোগের তীর ছুড়ে নাহিদ ইসলাম আরও বলেন, সংবিধানের একটি সুরক্ষা হিসেবেই ভোটের আনুপাতিক প্রতিনিধিত্বের ভিত্তিতে উচ্চকক্ষ প্রতিষ্ঠার বিষয়টি মৌলিক সংস্কারের অন্যতম দাবি ছিল। আমরা এই ধরনের মৌলিক সংস্কার এবং বৃহত্তর জাতীয় ঐক্যের ভিত্তিতে জুলাই সনদের আইনি ভিত্তি বা আইনি কাঠামো তৈরি করার জন্য একটি আন্দোলন গড়ে তুলতে চেয়েছিলাম, কিন্তু জামাত এবং তার সহযোগীরা এটা ছিনতাই করেছে। তারা একে একটি কাঠামোগত পিআর বিষয়ের মধ্যে সীমাবদ্ধ করে ফেলেছে এবং এটাকে তাদের ক্ষুদ্র দলীয় স্বার্থ উদ্ধারের জন্য দর কষাকষির একটি হাতিয়ার হিসেবে ব্যবহার করছে। এনসিপির শীর্ষ নেতাদের কেউ এর আগে প্রকাশ্যে জামাতের তীব্র সমালোচনা করেননি। জামাত নিয়ে হঠাৎ নাহিদের এমন পোস্টের কারণ হিসেবে রাজনৈতিক বিশেষজ্ঞরা বলছেন, সংস্কার প্রশ্নে জামাতকে বন্ধু ভেবেছিল এনসিপি। বিশেষ করে সংস্কার ও বিচারের প্রশ্নে দুই দলের মধ্যে এক ধরনের ঐক্যমত্য ছিল। কিন্তু জুলাই সনদ স্বাক্ষর করা সহ জামাতের সাম্প্রতিক বিভিন্ন কার্যক্রমে এনসিপির মধ্যে এক ধরনের বিশ্বাসভঙ্গের বোধ তৈরি হয়েছে। সে কারণে জামাতের রাজনৈতিক দ্বিচারিতার বিষয়টি এখন জনসম্মুখে নিয়ে আসতে চাইছেন এনসিপি নেতারা। পিআর পদ্ধতি সহ পাঁচ দফা দাবিতে জামাতের নেতৃত্বে যে আন্দোলন চলছে সেখানে এনসিপিকেও রাখার চেষ্টা চলছিল, তবে কিছু দাবির সঙ্গে একমত না হওয়ায় এনসিপি শেষ পর্যন্ত এই আন্দোলনে যুক্ত হয়নি। এনসিপি ও বিএনপির নতুন বিরোধ, জুলাই যোদ্ধা বিতর্ক। অন্যদিকে শুরু থেকে বিএনপির সঙ্গে দূরত্বে থাকা এনসিপির বিরোধ আবারও প্রকাশ্যে এসেছে। জুলাই সনদ স্বাক্ষর অনুষ্ঠানের দিন অনুষ্ঠান স্থলে জুলাই যোদ্ধাদের বিক্ষোভ ও আইন শৃঙ্খলা বাহিনীর সঙ্গে সংঘর্ষকে কেন্দ্র করে বিএনপি স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদের এক মন্তব্যের তীব্র সমালোচনা করেন এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম। আঠারো অক্টোবর দলের প্রতিষ্ঠাতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সমাধিস্থলে শ্রদ্ধা জানাতে গেলে আগের দিন জুলাই যোদ্ধাদের ঘটনা প্রসঙ্গে সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে সালাউদ্দিন আহমেদ বলেছিলেন, এখানে জুলাই যোদ্ধাদের নামে কিছু ছাত্র নামধারী লোক ছিল যাদের আমি ফ্যাসিস্ট আওয়ামী লীগের অনুসারী মনে করি। এর প্রতিক্রিয়ায় নাহিদ ইসলাম বলেন, সংসদ ভবনের সামনে আহত জুলাই যোদ্ধাদের ফ্যাসিস্ট অনুসারী বলা কেবল অসম্মান নয়, এটি শহীদ পরিবারের প্রতি অশ্রদ্ধা। সালাউদ্দিন আহমেদকে অবিলম্বে এই বক্তব্য প্রত্যাহার করে ক্ষমা চাইতে হবে। নাহিদের বক্তব্যের পরিপ্রেক্ষিতে বিশ অক্টোবর দলের চেয়ারপারসনের গুলশান কার্যালয়ে এক সংবাদ সম্মেলন ডেকে সালাউদ্দিন আহমেদ নাহিদের এই ক্ষমা চাওয়ার আহ্বানকে স্বাগত জানান। তবে তিনি একই সঙ্গে জানান যে তার বক্তব্য আংশিক প্রকাশ করা হয়েছে। তিনি আরো বলেন, জুলাই যোদ্ধাদের ফ্যাসিস্টের দোসর বলে আমার যে বক্তব্য প্রচার করা হয়েছে সেটি কাটছাঁট করে আংশিকভাবে প্রচার করা হয়েছে। বক্তব্য কাটিং করে প্রচার না করতে সকলের প্রতি আহ্বান জানাই। আমার বক্তব্যের মাধ্যমে জুলাই যোদ্ধাদের সম্মানিত করার চেষ্টা করেছি। ঐক্যের মধ্যে কলঙ্কের দাগ লাগুক তা আমরা চাই না। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।